আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর, দেখলে সবার কাছে ভালো লাগবে। আসছিলাম আমার এক ফ্রেন্ডের বাসায়। কাল গতকালকে তার ফ্রেন্ড ওয়াইফ মানে তার ফ্যামিলি বাংলাদেশে মানে বাংলাদেশে যাচ্ছিলো আর কি। তা আমরা তাদেরকে কোম্পানি দিয়ে আসছি এয়ারপোর্টে ছেড়ে, তারপর চিন্তা করলাম খাওয়া দাওয়া করে তার বাসায় তারপর আমরা ব্যাক করবো লন্ডনে। কিন্তু খাওয়া দাওয়া করতে করতে দেখা রাত্র অনেক হয়ে যায়, তারপর আমরা আসি নাই, ওখানেই ছিলাম। তারপর ভোরবেলা ফজর নামাজ পড়ে রওনা দিলাম আর কি লন্ডনের উদ্দেশ্যে, যে লন্ডন চলে যাব, কারণ অফিসে যেতে হবে। তো ভোরবেলা যাচ্ছিলাম, সেই পথেই চাঁদ মামাকে দেখলাম। এদিকে চাঁদ মামা যাচ্ছে আর ওদিকে সূর্য মামা আসতেছে, মানে এমন একটা পর্যায়ে আর কি। তো চাঁদ মামাটাও আপনার সূর্যের আলোতে চাঁদ মামাটাও লাল হয়ে যাক, লাল হয়ে লাল মানে লাল দেখা যাচ্ছে আর কি। কি বলবো, খুব খুব ভালোই লেগেছিলো। এত সকালবেলা এত সুন্দর একটা দৃশ্য দেখে খুব মনটা ভরে গিয়েছিলো আর কি। তো চাঁদ মামা খুবই সুন্দর, চাঁদ মামা তো চাঁদ মামাই, আর সূর্য মামারও কোনো তুলনা নাই, মানে দুজনেই কেউ চেয়ে কেউ কম না আর কি। চাঁদ মামার সাথে কারো কিছু তুলনা হয় না, আর সূর্য মামার সাথে তুলনা হয় না। যাই হোক, চাঁদ মামাকে সাথে নিয়ে যাচ্ছি আর কি, যতটুকু যাওয়া যায়। তারপর দেখি সূর্য মামারে কোথায় পাওয়া যায়, যেখানে সূর্য মামাকে আবার ধরবো, সেটা আপনাদেরকে আমি দেখাবো। যে চাঁদ মামা সূর্য মামা দুজনের সাথে আমার আজকে মোলাকাত, সকালবেলা আজকে মোলাকাত হয়েছিল। মানে দুজনের সাথে, চাঁদ মামার সাথে হেলোয়াই করলাম, তারপর সূর্য মামার সাথেও হেলোয়াই করলাম আর কি, অনেক দিন পর। কারণ সচরাচর আমরা এগুলো দেখি না, শহরে তো প্রশ্নই আসে না, বিশাল বিশাল বিল্ডিং তো দেখাই যায় না। আমরা যেখানে থাকি একটু বাইরে গেলেই কিছু না কিছু মানে আশপাশ মনে করেন যে সুন্দর গাছগুলো রাস্তার দুই পাশে কত ভালো লাগতেছে, কিন্তু লন্ডনে তো ওইটা আশা করা যায় না, গাছ গাছাই তো নাই, ছোটো ছোটো ফুলের গাছ লাগায় রাখে বাস, এমন তো পরিবেশ নাই। কি সুন্দর পরিবেশ দেখে, একেবারে নীরব নিরিবিলি। আর আমরা চিল্লা চিল্লি মাখা মাখা একেবারে মাঝখানে, মানে কী বলবো, গাড়ি হরেন শুনতে শুনতে কান ঝাড়া হয়ে যায়, ঠিক এই অবস্থা। যাই হোক, সব মিলে সব দিক দিয়ে ভালো, খারাপ না। গ্রাম তো গ্রামই আর শহর তো শহরই, কারণ এটার সাথে তুলনা করা যাবে না। গ্রামের সাথে শহরের তুলনা করা যাবে না, শহরের সাথে গ্রামের তুলনা করা যাবে না, ঠিক এরকম আর কি। তো কপাল ভালো আজকে এখানে মানে রাত্রেটা কাটিয়েছিলাম, এই জন্যই আমি সূর্য ইয়া চাঁদ মামাকে দেখতে পেলাম এত সকাল সকাল, কারণ এটা তো আশা করা যায় না। আর দেখি যেতে যেতে এখনও আমরা ভিলেজে আছি, গ্রামে আছি। যখন শহরে গেলে হয়তো বা চাঁদ মামার দেখা, এই সূর্য মামাকে দেখা পাবো আর কি। এখন যতটুকু পাতেছি যেতেছি, দেখা যাক যতটুকু দেওয়া যায় আর কি, চাঁদ মামাকে সাথে নিয়ে যতটুকু যাওয়া যায় আর কি, চাঁদ মামাকে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, খুব সুন্দর দেখেন, খুব যদিও অন্ধকার তারপর দেখেন একটু ভালো লাগছে, খারাপ লাগতেছে না, সিনারিটা খুব ভালোই লাগতেছে।
ਉਹਨੂੰ ਕਹਿ ਉਹਨੂੰ ਕਹਿ ਫੋਨ ਕੀਤੀ ਹੈ ਫੇਕ ਆਈਡੀ ਤੋਂ ਆਵਾਜ਼।
গাড়ির ভিতরতে তো আপনার গ্লাস একটু ঘোলা মানে পরিষ্কার না, যখন এমন দেখা যাচ্ছে, একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে।
ਤੂੰ ਆਵਾਜ਼ ਸੁਣੀ ਸੁਣੀ ਹੈ।
যাই হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা, ভালো লাগবে, কারণ সবটি মানে দেখার মতো আর কি। গ্রাম যে সুন্দর, কত সুন্দর গ্রাম, দিনের বেলা যদি দেখাতে পারতাম পুরা রোদ্দুর আছে এমন দেখাতে পারলে হয়তো ভালো হতো আর কি, যে বুঝতে পারতেন আপনারা কত সুন্দর লাগে আর কি।
ਮੈਨੂੰ ਮੈਸੇਜ ਤੇ ਲੱਗਦਾ ਪਿਆ।
মাঝে মাঝে আসি, ও ফ্রেন্ডটা থাকার কারণে আসা হয়, নাহলে তো আসা হইতো না আর কি। ভালোই ছিল যে গতকালকে রাতের ওখানে ছিলাম বলে এগুলো আমি আপনাদেরকে দেখেন।
ਕਿਹਨੂੰ ਉਹਨਾਂ ਮਿਸਟਰ ਹੈ।
চাঁদ মামা এখন আমার সাথেই আছে, হয়তো কিছুক্ষণ পরে থাকবে না, চলে যাবে অন্য অন্য কোথাও, অন্য দেশে, যেখানে রাত্র হচ্ছে সেখানে চলে যাবে।
ਕਿਹਨੂੰ?
আর আমাদের এখানে তো বিদায় নিচ্ছে, সূর্য মামা আসবে একটু পরে, সূর্য মামাকে দেখতেও পারবো, তখন সেটাও আমরা আপনাদেরকে শেয়ার করব। তা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি।
ਮੇਰੇ ਵਾਈ ਕਿਹੜੀ ਹੈ?
আর অনেক অনেক পর্ব আসতেছে দেখার মতো, শুধু দেখবেন আর দেখবেন, আর সবার কাছেই ভালো লাগবো। প্রত্যেকটা সিরিজে কিছু না কিছু থাকে, এমন কিছু দেখে দেখে কিছু বোঝা যায়, জানা যায়, মানে এই জিনিসগুলো থাকে আর কি, অজানা অনেক কিছু দেখলেই বুঝতে পারবেন আর কি।
ਇਹ ਕੋਈ ਆਇਆ ਇਹਨੂੰ ਗੱਲ ਕਰੋ।
তো এই ছিল আর কি আজকে, এইটাই সকালের দৃশ্যটা দেখেন, ভালোই লাগছিল।
ਉਹ ਕਹਿ ਰਿਹਾ ਸੀ
চাঁদ মামা এখনও আছে আমাদের সাথে, এখনও চাঁদ মামা দেখা যাচ্ছে আর কি, কিছুক্ষণ পর আর দেখা যাবে না আর কি।
ਵੀਡੀਓ ਵੀਡੀਓ ਬਣਾਈਏ, ਵੀਡੀਓ ਬਣਾਈਏ।
যতটুকু দেখা যাচ্ছে আর আমি যতটুকু পাচ্ছি আর কি, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি, যে কত সুন্দর লাগে দেখেন। আকাশে কোনো সাজ নাই, চাঁদ মামাটা কত সুন্দর দেখা গেছে।
ਵਾਇਸ ਦਾ ਪਤਾ ਕਰ, ਪਤਾ ਲੱਗ ਜਾਏਗਾ।
সব কিছু মিলিয়ে ভালোই লেগেছিল, খুব ভালোই লাগলো আর কি। যাই হোক, তা আপনারা সাথে থাকবেন, আরও অনেক অনেক পর্ব আসতেছে, সেই পর্বগুলো দেখবেন, দেখলে ভালো লাগবে আর কি ইনশাআল্লাহ।
ਕਾਲ ਕਰ ਇਹਦੀ ਤੇ ਉਹਨੂੰ ਭੇਜ, ਕੱਢ ਕੇ ਭੇਜ ਉਹਨੂੰ।
তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন এবং দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি।
ਬੜਾ ਭੈਣ ਫਾਲੂ ਸਹੀ ਜੋੜਦਾ ਵੇਖੋ।
তার কি বলবো, চাঁদ মামাকে বিদায় দিয়ে দিই এখানেই।
ਆਈਡੀ ਤੋਂ ਕੀ ਹੋਇਆ ਫਿਰ?
তারপর আমরা লন্ডনের রাস্তায় এসে পড়ছি, আমরা লন্ডনের রাস্তায় উঠে যাব।
ਵਾਈਸ
হয়তো লন্ডনের রাস্তায় উঠলে হয়তো বা দেখা যাবে চাঁদ মামাকে আর পাবো না খুঁজে, হয়তো সূর্য মামার দেখা পাবো আর কি।
ਨਹੀਂ ਓਪਨ ਹੋਈ।
যাই হোক, দেখি সূর্য মামাকে পাই কি না। তা আপনারা সবাই ভালো থাকুন আর সাথেই থাকুন। যখনই সূর্য মামাকে পাবো তখনই আপনাদেরকে আমি আবার ওটাও শেয়ার করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।